আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, যারা চুল পড়া সমস্যায় ভুগছেন, চুলের গোড়া অত্যন্ত দুর্বল, চুল অত্যন্ত রুক্ষ বা মাথা আঁচড়ানো, চুল আঁচড়ানোর সময় চিরুনিতে চুল প্রচুর পরিমাণে চুল উঠে আসে বা হাত দিয়ে টান দিলে চুল উঠে আসে, যারা চুল পড়া সমস্যার সমাধান করতে চান তাদের জন্য Toco Soft ক্যাপসুল এটি একটি অত্যন্ত কার্যকারী ওষুধ। এটি আপনি দৈনিক দুইবার সেবনের মাধ্যমে আপনার চুল পড়া রোধ করবে, চুলের গোড়ার পুষ্টি বাড়াবে এবং চুল রুক্ষ থেকে শুষ্ক হবে এবং চুল ঝলমলে এবং সিল্কি হবে। তো যারা চুল পড়া সমস্যায় ভুগছেন তারা অবশ্যই Toco Soft ট্যাবলেটটি কিনবেন এবং সেবন করবেন। এটি আপনাকে একশো পার্সেন্ট চুল পড়া রোধ করবে এবং আপনার চুলকে ঘন মসৃণ করবে এবং চুলের গোড়াকে অত্যন্ত শক্ত করবে। ক্যাপসুলটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর প্রতিটির মূল্য হচ্ছে পনেরো টাকা। এটি আপনি যে কোনো ধরনের ফার্মেসিতে পেয়ে যাবেন। তো যারা চুল পড়া সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ওষুধটি কিন।